প্রচুর পরিমাণে গরম পড়ে যাচ্ছে, আর এই গরমে স্কিনকে সুন্দরভাবে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে সফটও রাখতে হবে স্কিনকে, যাতে স্কিনের মধ্যে কোনো রকম ঘাম ঘামাচির মতন প্রবলেমস যাতে না এসে যায়। আমাদের রোমকূপ যেগুলো রয়েছে সেগুলো যদি নোংরা ময়লা জমে থাকে তাহলে সেখান থেকে হবে ঘাম আর ঘামাচি। তো এই ঘাম ঘামাচি থেকে দূর করতে আজকে রেমেডিটা নিয়ে চলেছি, কিন্তু স্কিনকে আবার সফটও রাখতে হবে। স্কিনকে সফট রাখার জন্য নিয়ে নিয়েছি এখানে গ্লিসারিন, অল্প সামান্য 1-2 ফোঁটা গ্লিসারিন।
নমস্কার বন্ধুরা, Puja's Creation নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ আমি একটা নতুন রেমেডি নিয়ে চলে এসেছি। আমার রেমেডি যদি ভালো লাগে সেটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অল নোটিফিকেশান বেল আইকন on করতে একেবারে ভুলো না। তো চলো দেখে নাও আমার রেমেডি। বন্ধুরা, আজকে রেমেডির মূল বিষয় হচ্ছে ঘাম ঘামাচি। তো প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে বাইরে। বাইরে যাওয়ার আগে অবশ্যই তোমরা সানস্ক্রিন ইউজ করো। আর প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, এর ফলে প্রচুর ঘাম হচ্ছে, ঘামাচির মতো প্রবলেমস, র্যাশেস হচ্ছে আমাদের প্রবলেম। তো কী হয় বন্ধুরা, আমাদের স্কিনে পোর্স আছে, তো এই পোর্সের মধ্যে যদি ময়লা জমে যায় কী হয়, সেখানে যদি ঘামটা ঠিকভাবে বেরাতে না পারে তখনই কী হয়, ঘামাচির প্রবলেম, অনেক রকম র্যাশ বেরাতে শুরু করে আমাদের স্কিনে। তো পাউডারটা কোনো সলিউশান না, পাউডারটা দিলে কী হয়, পোর্সের মুখগুলো খুব ছোটো ছোটো, তো পোর্সের মুখটা বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে কী হয়, সে ঘামটা সে বার করতে পারে না, তখনই হয়ে যায় র্যাশের মতো প্রবলেম দেখা দেয়, ঘামাচি দেখা দিতে থাকে। তো গরম যেহেতু প্রচুর পড়ে গেছে, তো তোমরা কী করবে, প্রচুর পরিমাণে জল খাও। যে পরিমাণে ঘাম বেরোচ্ছে সেই অতিরিক্ত পরিমাণে তোমরা আরও বেশি করে জল খাও। ফল, যে ফলে রস রয়েছে, জল জাতীয় ফল যেমন তরমুজ, মৌসামি, লেবু, যে ফলের রস পাওয়া যায় সেই রকম ফল তোমরা খেতে থাকো। স্কিনেরও কোনো প্রবলেমস আসবে না। তোমাদের জল যদি খেতে নাও পারো, ফল দিয়ে তোমরা সেই জলের ঘাটতিটা মেটাতে পারো। আর এই ঘাম ঘামাচি কারণ যেটা হয় সেই কারণটা তোমাদের বললাম। তো এই ঘাম ঘামাচি যাতে আমাদের আর এফেক্ট করতে না পারে, র্যাশের মতন সমস্যা যদি আর না হয়, তার জন্য করে নিতে হবে আজকের রেমেডিটা। আর এই রেমেডিটা তোমরা বাচ্চাদেরও ইউজ করতে পারো, কারণ ঘরেরই ছোটো ছোটো কিছু ইনগ্রিডিয়েন্টসে আজকের রেমেডিটা আমি করে নিয়েছি। ঘরে যে সুজি পাওয়া যায় সেই সুজির অল্প পরিমাণে সুজি তোমরা নিয়ে নেবে, একবারে চান করার মতো অল্প পরিমাণে সুজি নিয়ে নেবে। আর সুজির সাথে আর কয়েকটা ছোটো ছোটো কিছু উপাদান নিয়ে করে নেবো আজকের রেমেডিটা। তো চলো দেখে নাও আজকের রেমেডিটা।
সুজির গুণই ফিরে পাবে ত্বকের জেলা। সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা ঘরের ইনগ্রেডিয়েন্টস নিয়ে আমরা যদি রেমেডি রেডি করে সেটা ইউজ করি, খুব ভালো ফল দেবে। তা আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে সুজি। যে সুজি তোমরা খাও সেই সুজি নিয়ে নেবে 1 চামচ পরিমাণে। আর এই সুজিটার সাথে আমি আরেকটা জিনিস নিয়ে নেবো, সেটা ঘরেরই উপাদান, সেটা হলো 1 চামচ পরিমাণে আটা। যে আটা তোমরা খেয়ে থাকো, রুটি হয় যে আটা, সেই আটা নিয়ে নেবে এখানে 1 চামচ পরিমাণে। আটা কি করে, ময়লা নোংরা টেনে তুলতে সাহায্য করে, খুব ভালো করে স্কিনকে পরিষ্কার করে এই আটা। তো সুজি আর আটা দুটো একসাথে আমি মিক্স করে নিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে হচ্ছে লেবু। লেবুতে যেন প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। লেবু ত্বকের জন্য খুব ভালো, নোংরা ময়লা দাগ ছোপ টেনে তুলতে সাহায্য করে এই লেবু। লেবুর যে ব্লিচিং প্রপার্টিস যেটা আছে, এই ব্লিচিং প্রপার্টিসের জন্যই কি করে স্কিন থেকে নোংরা ময়লা দাগ ছোপ তুলতে সাহায্য করে। আর নিয়ে নিয়েছি এখানে ফিটকিরি, অল্প পরিমাণে এই ফিটকিরি একটুখানি গুঁড়ো করে নেবে তোমরা, যে কোনো কিছুর সাহায্যে অল্প পরিমাণে ফিটকিরি দিয়ে দেবে। ফিটকিরি এই গরমে খুব ভালো, তোমাদের যে ঘাম ঘামাচির যে সমস্যা হচ্ছে সেই সমস্যা দূরে যাবে এই ফিটকিরি। আর সুজি স্কিনকে স্ক্রাবিং করতে সাহায্য করবে সুজি। আর এই প্রত্যেকটা উপাদান, আর আটা নিয়ে নিয়েছি, আটা ময়লা দাগচোখ নোংরা টেনে বার করবে। সাইট্রিক অ্যাসিড আছে লেবুতে, লেবুও নোংরা দাগচোখ টেনে বার করতে সাহায্য করবে। ওই চারটে উপাদানই যেটা নিয়ে নিয়েছি তোমার এই গরমকালের জন্য খুব ভালো। গরমকালে আমরা এইভাবে যদি প্রসেসে ভালো করে আমরা স্নান করতে পারি, ঘাম ঘামাচির থেকে প্রবলেমস অনেকটা দূরে যাবে। তো প্রত্যেকটা উপাদান এইভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প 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 করে জল দিয়ে এটা গুলে নেবে, যতটা পরিমাণ তোমাদের দরকার, যে যে অংশে তোমার প্রয়োজন, তো সেই অংশের জন্য এইভাবে আমি করে নেবে। যেখানে ঘাম ঘামাচি বেশি প্রবলেমস হয়, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, যেসব অংশে সেসব অংশের জন্য তোমরা পরিমাণ বুঝে সুজি নিয়ে পরিমাণ মতন করে তোমরা এইভাবে মিশিয়ে নেবে। তো চলো, আর এর সাথে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হলো গ্লিসারিন। গ্লিসারিন কী করে, তোমরা স্কিনটাকে এই যে প্যাকটা রেডি করলাম সেইটা দিয়ে রাফ করতে করতে স্কিনটা একটা হার্ডই হয়ে যায়। তো সেই হার্ডনেসটা দূর করার জন্যই আমি এখানে 2 ফোঁটা মাত্র গ্লিসারিন নিয়েছি, কোনো অসুবিধা নেই। একটু গ্লিসারিনটা দিলে স্কিনটা একটা সফট, একটা সুদিং এফেক্ট দেবে। যে তোমরা বারবার করে যে ম্যাসাজ করতে থাকবে না এই প্যাকটা দিয়ে, কি হবে, স্কিনের ওই ত্বকের যে অংশটা ঘামাচি হয়েছে বা যে অংশটা, ওই অংশটা না একটু হার্ডই হয়ে যাচ্ছে। তো সেই অংশটা একটা সফটনেস বজায় রাখতে হবে। এই গরমেও সফটনেস বজায় রাখার জন্য নিয়ে নিয়েছি এই গ্লিসারিন। এবার এই গ্লিসারিন কী করে সফট করবে, চকচকে করবে স্কিনটা, বেশ একটা গ্লো দেবে। এবার তো চলো আমি হাতে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি যে আমি কীভাবে এটা করি। প্রথমে হাতটা হালকাভাবে একটু ধুয়ে নেবে জাস্ট, কারণ ঘাম যেটা থাকে সেটা উঠে যাওয়ার পর এইভাবে হাতের এই যে দেখো গাঁটের অংশ, যেসব অংশে কালো রয়েছে সেই সব অংশ দূরে যাবে, ট্যানের মতো সমস্যাও যাবে, কারণ এখানে খুব সুন্দর স্ক্রাবিং করে এই সুজি। সুজি এক খুব দারুণ স্ক্রাবিং করে, তো প্রত্যেকটা উপাদান খুব ভালো। যাদের লেবুতে প্রবলেমস আছে তারা লেবুটা স্কিপ করতে পারো, বাট লেবু দিলে কি হয়, কালচে দাগ ছোপ দূর হয়, স্কিনে যে ফুসকুড়ির মতো সমস্যা থাকে সেইগুলো দূর হয়, খুব ভালো লেবু। তো আটাও স্কিন থেকে ময়লার দাগছোপ টেনে বার করে দেবে, আর গ্লিসারিন ত্বককে সফট রাখবে, নরম রাখবে। এইভাবে ম্যাসাজ করার ফলে যে একটা হার্ডি প্রবলেম দেখা দেয় সেটা হবে না, খুব সফট থাকবে তোমাদের স্কিনটা। তবে এইভাবে ভালো করে স্নানের আগে ঠিক এইভাবে 2 মিনিটের জন্য অন্তত তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় যেখানে যেখানে তোমাদের প্রয়োজন সেখানে মেখে 2 থেকে 3 মিনিট একটু ওয়েট করে পরে কোনো সাবান ইউজ করবে না, স্নান করে ফেলবে। যে জলে স্নান করো সেই জলে স্নান করো, কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু ইউজ করা দরকার নেই। দেখবে ধীরে ধীরে তোমার দাগছোপ দূরে যাবে, স্কিন থেকে ঘামাচির মতন প্রবলেম এই গরমে যেটা বেশি হয় সেটাও দূরে চলে যাবে খুব ধীরে ধীরে। তো প্রত্যেক দিনই তোমরা স্নানের আগে এইটা অ্যাপ্লাই করে নাও।
আমার রেমেডি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।